ফের হারলো ভারতীয় দল। যখনই ভাবি যে আজকে হয়তো ভারত জিতবে, তখনই ভারত হেরে যায়। আজকের ভারতের ম্যাচটা কিন্তু জেতা উচিত ছিল। তাজিকিস্তানের বিরুদ্ধে ভারতের আন্ডার 23 টিম একবার নয় দুবার লিড করছিল, কিন্তু সামহাও খুবই খারাপ গোলকিপিং, খারাপ ডিফেন্সের জন্য ভারতীয় দল কিন্তু জেতা ম্যাচ 3-2 হারলো। সত্যি বলবো, যদি আন্ডার 23-র গোলকিপার প্রিয়াংশ দুবে একটু ভালো গোলকিপিং করতো, তাহলে মেবি ম্যাচটা ভারত জিতে যেত। আর সব থেকে জঘন্য খেলেছে আয়ুষ ছেত্রী। আর আজকে আন্ডার 23 টিমকে তো তিনিই ভুগিয়ে গেলেন। একটা ইয়েলো কার্ড খাওয়ার পরে আয়ুষ ছেত্রীর কি দরকার, যেখানে দেখছো তোমার সামনে প্লেয়ার আছে, তুমি পিছন থেকে ডাইরেক্ট পায়ে ট্যাকেল করে রেড কার্ডটা খেলে ভারতকে 10 জনে করে দিলে। ততক্ষণ কিন্তু ভারত এক গোলে জিতছিল সোহেল বাটের গোলে। ওই আয়ুষ ছেত্রী 57 মিনিটে রেড কার্ড খেয়ে মাঠ ছাড়লো, 58 মিনিটে ভারত গোল খেলো, 1-1 ড্র হয়ে গেল। আর অভিষেক সিং তো জঘন্য খেলেছে আজকে, সিরিয়াস বলছি। ভারত যে কটা গোল খেয়েছে তার মধ্যে দুটো গোল অভিষেক সিং এর জন্য হয়েছে। এবং গোলকিপার প্রিয়াংশ দুবে যদি আজকে ভালো গোলকিপিং করতো, ভারত মেবি 10 জন নিয়ে 11 জনের বিরুদ্ধে 2-0 জিতত। আজকের কাউকে খারাপ বলছি না, না আমি কারোকে খারাপ বলছি না। আজকের ভারত 10 জন নিয়ে 11 জনের বিরুদ্ধে লড়েছে, এইটার জন্য আমি ভারতীয় দলকে স্যালুট করি ভাই, স্যালুট। যে লড়াইটা আমরা দেখেছি, এই যে খিদেটা ভারতের আন্ডার 23 টিমের মধ্যে দেখেছি, এইটাই দেখতে পাই না আমরা সিনিয়র দলের মধ্যে। ভাই দেখিয়েছে আন্ডার 23 টিম যে আমাদের কাছে স্ট্রাইকার আছে, সোহেল বাট স্ট্রাইকার আছে আমাদের কাছে, যাকে একটুখানি গেম টাইম দিতে হবে, একটু পলিশ করতে হবে, একটু সময় দিতে হবে সিনিয়র দলে, তাহলে কিন্তু ভারতের কাছে সোহেল বাট একটা স্ট্রাইকার তৈরি হচ্ছে। কারণ তিনি যেইভাবে দুটো ডিফেন্সকে পিছনে ফেলে সঠিক পজিশনে গিয়ে গোলটা করেছে, এইটাকে কিন্তু এই গোলটা কিন্তু সাধারণত আমরা একটা স্ট্রাইকারকেই করতে দেখি। অর্থাৎ পজিটিভ আজকে প্রচুর আছে বস, পজিটিভ। একটা অ্যাটাকিং মিডফিল্ডার ভারতের হয়ে গোল করেছে পার্থিব গগৈ, পাস কি দুর্দান্ত। অর্থাৎ আমি বলতে পারি না, আমাদের চাংটে, আশিক কুরুনিয়ান, লিস্টন কোলাসো, ব্র্যান্ডন ফার্নান্ডেসের শেখা উচিত আন্ডার 23 টিমের কাছে যে কিভাবে পাস দিতে হয় আর কিভাবে ফিনিশিং করতে হয়। সিরিয়াস বলছি, সোহেল বাট, পার্থিব গগৈ, মাকারটান এরা দেখিয়েছে আজকের খেলে যে ফুটবল খেলার জন্য, ম্যাচ জেতার জন্য একটা খিদে দরকার, সেইটা আন্ডার 23 টিমের মধ্যে আমরা দেখেছি। আমি এইটুকুনি অ্যাসিওর করছি, ভারতের যে আপকামিং আন্ডার 23-র ম্যাচটা আছে, সেই ম্যাচটা কিন্তু ভারত অবশ্যই জিতবে, এটা আমি আপনাদেরকে অ্যাসিওর করতে পারছি। ভারতীয় দলের খেলা আজকে আমার দুর্দান্ত লেগেছে। হ্যাঁ, হতে পারে আজকে গোলকিপার মিস করেছে, আয়ুষ ছেত্রীর দ্বারা ভুল হয়েছে, কিন্তু ভুল করলেই শেখে।
এবং আমি শিওর এই ভুলের থেকে কিন্তু ভারতের আন্ডার 23 টিম শিখবে। এবং এর পরে যেটা গুরুত্বপূর্ণ ম্যাচ, আজকে তো ফ্রেন্ডলি ম্যাচ ছিল, ঠিক আছে, ফ্রেন্ডলি ম্যাচে ভুল করাটা মাফ করাই যায়, তবে আমি শিওর আপকামিং যে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে সেটা ভারত জিতবেই জিতবে, এটা আমি আপনাদের কাছে ভরসা রাখতে পারি, কারণ দলটার মধ্যে আমি এটা সত্যি বলছি একটা আমি স্পার্ক দেখেছি। যাই হোক, ম্যাচে আসি। ভারতীয় দল দুর্দান্ত খেলছিল এবং বলবো তাজিকিস্তানের ওপর কিন্তু ডমিনেটই করছিল। প্রথম হাফে মাকারটানের ক্রসে একটা সুন্দর গোল করে সোহেল ভাট ভারতকে 1-0 গোলে এগিয়ে দেয়। প্রথম হাফের ফলাফল ভারত 1, তাজিকিস্তান 0। সেকেন্ড হাফ শুরু হয়, সেকেন্ড হাফে কিন্তু ভারত ভালো খেলছিল, কিন্তু আয়ুষ দেব ছেত্রী কোনো কারণ ছাড়াই পিছন থেকে ডাইরেক্ট পায়ে মেরে সেকেন্ড ইয়েলো কার্ডটা খেলেন 57 মিনিটে এবং রেড কার্ড খেয়ে মাঠ ছেড়ে চলে গেলেন। ভারতীয় দল 10 জনে হয়ে গেল এবং 1 মিনিট পরেই 58 মিনিটে ভারতীয় দল কিন্তু গোল খেলো। সেটা যদি অভিষেক সিং পিছন দিক থেকে প্লেয়ারটাকে ট্র্যাক করতো তাহলে গোলটা বেঁচে যেত, অথবা যদি গোলকিপার প্রিয়াংশ দুবে তিনি ফিস্ট করতেন, কারণ সেটা কিন্তু ফিস্ট করার জায়গায় ছিল, তাহলেও কিন্তু সেই গোলটা হতো না। এইভাবে এক গোল খেয়ে 1-1 ড্র হয়ে গেছে। তারপরে ভারত দুর্দান্ত খেলছিল, কামব্যাক করেছে অবশ্যই 10 জন নিয়ে, এবং 82 মিনিটে আপনার পার্থিব গগৈ সুন্দর গোলকিপারকে কাটিয়ে গোল করেছে, যেটা আমরা সাধারণত ইন্ডিয়ান প্লেয়ারদের দ্বারা দেখি না। তো ভারত 82 মিনিটে 2-1 গোলে এগিয়ে যায়। তো ভাবছি এবার হয়তো আজকে ভারত জিতবে, কিন্তু 89 মিনিটে অভিষেক সিং বাজে জায়গায় ফাউল করেছে এবং সেখান থেকে তাজিকিস্তান প্লেয়াররা ফ্রি কিকটা পেয়েছে এবং সেখান থেকে 2-2 করে দিয়েছে। এবং সেটাও যদি গোলকিপার একটু সঠিক টাইমে এগিয়ে আসতো তাহলে কিন্তু গোলটা হতো না। এবং 3 নম্বর গোলটা 93 মিনিটে খেয়েছে কর্নার থেকে, সেটাও অভিষেক সিং কর্নারে ক্লিয়ার না করে থ্রোইনে ক্লিয়ার করতে পারতো, তিনি কর্নারে ক্লিয়ার করেছেন এবং সেইটা গোলকিপার এগিয়েছে ঠিকই, কিন্তু ফিস্ট করেছে, তার হাত ফিস্ট মানে করতেই পারেনি, তার হাতের উপর দিয়ে বল বেরিয়ে গেছে, গোলকিপার ছিল না গোলপোস্টে, 3-2 হয়ে গেছে। তো ভারত এইভাবে কিন্তু দুবার এগিয়ে থেকেও গোল ধরে রাখতে পারেনি এবং 3-2 হেরে গেছে। তবে আমি বলবো যে ইন্ডিয়ার আন্ডার 23 বয়েজকে চিন আপ, অবশ্যই এর পরের ম্যাচে ভারত রেজাল্ট পাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। পজিটিভ প্রচুর আছে, ভারতের উইং অপারেট করছে, সেন্ট্রালি বল যাচ্ছে, ওভারঅল ভারতের কাছে স্ট্রাইকারও আছে। তো সব মিলিয়ে বলতে পারি যে ভারতীয় দলের কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল আজকের তাজিকিস্তানের বিরুদ্ধে। তো যারা ম্যাচটা দেখেছেন আপনার কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন।